রোজ পাঁচ হাজার মানুষের মুখে এক টাকায় দুবেলা খাবার তুলে দেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার gautam gambhir। যে মানুষটা সময়ের আগেই বিশ্বকে চমকে দিয়ে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, সেই মানুষটাই আজ রোজ হাজার হাজার মানুষকে মাত্র এক টাকার বিনিময়ে পেট ভরে খাইয়ে যাচ্ছেন। ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর রাজনীতিতে প্রবেশ করেছেন তিনি, নির্বাচনে দাঁড়িয়ে জয়ীও হয়েছেন। আর তারপরই দরিদ্র মানুষদের জন্য খুলেছেন পাঁচ পাঁচটি কমিউনিটি কিচেন, যেখানে রোজ হাজার হাজার মানুষ এক টাকার বিনিময়ে পেট ভরে খেতে পারেন। আর এই খরচ gautam gambhir একাই বহন করেন। একটি কমিউনিটি কিচেন চালাতে খরচ হয় মাসে প্রায় পাঁচ লক্ষ টাকা, আর পাঁচটি কমিউনিটি কিচেন চালাতে খরচ পঁচিশ লক্ষ। এছাড়াও খাবার সামগ্রী গাড়ি করে আনতে খরচ হয় পাঁচ লক্ষ। মাসে সেই সমস্ত খরচ কম বেশি তিরিশ লক্ষে পৌঁছয়, আর বছরে গিয়ে সেই খরচ দাঁড়ায় প্রায় সাড়ে তিন কোটি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যাচ্ছে gautam gambhir বলছেন তিনি ইচ্ছে করলে আজই খেলার কমেন্ট্রি করা ছেড়ে দিতে পারেন। তিনি চাইলেই এই বয়সে প্র্যাকটিস করা কিংবা বিদেশি টুর্নামেন্টে খেলা ছেড়ে দিতে পারেন, কিন্তু প্রত্যেক মাসে এই পাঁচ হাজার মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্যে এই কাজগুলো গৌতম গম্ভীরের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যে সময়ে দাঁড়িয়ে অনেকেই শুধুমাত্র একটু লাক্সারি জীবন ধারণের জন্যে ক্রিকেট ছেড়ে দেওয়ার পরও কমেন্ট্রি কিংবা বিদেশি লিগ টুর্নামেন্টে খেলে থাকেন, সেখানে gautam gambhir এই দেশের দরিদ্র গরিব মানুষদের অন্ন সংস্থানের জন্যেই নিজেকে এখনও ক্রিকেটের সঙ্গে এভাবে যুক্ত রেখেছেন। সত্যি তো, দু হাজার সাতের বিশ্বকাপ হোক কিংবা দু হাজার এগারোর বিশ্বকাপ, গৌতম গম্ভীরের ইনিংস সারা জীবন আমাদের দেশের প্রত্যেকটি ক্রিকেট প্রেমীর মনে থেকে যাবে। দু হাজার এগারোর সেই রাতে পাঁচ নম্বর জার্সিতে লেগে থাকা মাটি বারংবার প্রমাণ করে তার এই দেশের প্রতি অবদান। কিন্তু এত অবদানের পরও কোথাও যেন প্রচারের আড়ালেই থেকে যান তিনি, কিংবা হয়তো নিজেকে একটু আড়ালে রাখতেই পছন্দ করেন। এরপরেও বিশ্বকাপের নায়ক যখন অন্য কাউকে বেছে নেওয়া হয়, রাজনীতিতে যোগ দেওয়ায় হাজারো সমালোচনা যখন তাকে কুড়োতে হয়, এই সব কিছুকে পেছনে ফেলে তিনি আসেন নতুন রূপে। খেলার মাঠ হোক কিংবা মাঠের বাইরে অন্যায় দেখলে যিনি নিজেকে চুপ করিয়ে রাখতে পারেন না, এই কারণেই হয়তো তিনি অনেকেরই অপছন্দের, কিন্তু সবকিছুর আড়ালে তিনি যে সত্যিই কত বড় মনের মানুষ তা এভাবেই প্রমাণিত হয় আরও একবার। আর সেই মাটির মানুষদের জন্যেই তিনি এগিয়ে আসেন। ক্রিকেটের বাইরেও গম্ভীরের অগণিত মানুষের প্রতি এই অবদানও মানুষ মনে রাখবে আজীবন। ভালো থাকবেন আপনি। কলকাতার মানুষ আপনাকে ভালোবাসবে ক্রিকেটের কারণে, এই দেশ আপনাকে মনে রাখবে ক্রিকেটের কারণে, কিন্তু সেই খিদে পেটে থাকা মানুষগুলো আপনাকে মনে রাখবে মানুষের ভগবান হিসেবে।